ত্রিপুরার পবিত্র বিধানসভায় জাতীয় পতাকা উত্তোলন করলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। আজ দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে ত্রিপুরার পবিত্র বিধানসভা প্রাঙ্গণে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিধানসভায় কর্মরত ত্রিপুরা পুলিশের জওয়ানরা প্যারেড এবং ব্যান্ড শো প্রদর্শন করেন। অনুষ্ঠানে ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল দেশের বীর শহীদদের আত্মবলিদান এবং প্রজাতন্ত্র দিবস উদযাপনের তাৎপর্য সকলের সামনে তুলে ধরেন।
বিধানসভায় সচিবালয়ে একসাথে সামিল হয়েছি। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত বিধানসভা সচিব মহোদয় ও বিধানসভার সমস্ত অফিসারগণ ও কর্মচারী বৃন্দগণ, উপস্থিত পুলিশ বাহিনীর কর্মচারী বৃন্দ, অন্যান্য সকল স্তরের কর্মচারী ও আমার মিডিয়া বন্ধুগণকে জানাই ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রজাতন্ত্র দিবস এই দিনে ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। এই সংবিধানের মাধ্যমে ভারত একটি প্রজাতন্ত্র হিসাবে পরিণত হয়। প্রজাতন্ত্র দিবস আমাদের জন্য অত্যন্ত গৌরবের দিন। এই দিনে
চল।
আমাদের সমৃদ্ধ করবে। এবারে রয়েছে ছোট্ট একটি সাংস্কৃতিক
প্রজাতন্ত্র দিবস परेड पर एक जियोस बारह आदर्श ten B N T S R band parade. आपका निरीक्षण के लिए हाजिर है श्रीमान।
Deputy Speaker, Tripura Legislative Assembly, Shri Tripura Legislative Assembly, Shri Ramprasad Pal মহোদয়।